দুনিয়ার এই ছোট্ট জীবনে আমরা কতই না পাপ করে যাই, কতই না হিংসা, বিদ্বেষ, অহংকার এগুলো করে যাচ্ছি। এগুলো করা থেকে বিরত থাকুন। এবং বর্তমান সমাজে প্রচলিত হয়েছে সুদ। সুদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে ব্যক্তি সুদের সাক্ষী হয়, যে ব্যক্তি সুদ লেখে, উভয়কে অভিশাপ দিয়েছেন। দুনিয়ার এই ছোট্ট জীবনে মাত্র 20 বছর বয়স, অর্থাৎ আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম মানুষের জীবনটা নিজের আয়ত্তে 20 বছর কাটে, আর এই নিজের আয়ত্তে 20 বছর কাটাতে গিয়ে দেখেন কত গুনাই না আমরা করে ফেলছি। সুদ খাচ্ছি, আবার সুদ দিচ্ছি, আবার সুদের সাক্ষী হচ্ছি, আবার সুদের লেখক হচ্ছি। এই একটা সুদের পিছনে কয়েকজন ব্যক্তি লেগে আছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকল ব্যক্তিদেরকে অভিশাপ দিয়েছেন। যিনি আমাদের প্রিয় নেতা, তিনি যদি আমাদের অভিশাপ দেয়, তাহলে কি বাঁচার কোনো রাস্তা আছে? বাঁচার কোনো ওয়ে আছে? আমার তো মনে হয় নেই। সুতরাং এই সুদ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। এই দুনিয়ার অল্প কিছু সময়ের জন্য আমরা এসেছি, আবার অল্প কিছু সময় পরেই কিন্তু আমরা চলে যাব। দুনিয়া সারা জীবন থাকার জায়গা না। এখানে আমরা যতই বাড়ি গাড়ি করি না কেন, এগুলো সব কিছু আপনার আমার ছেলে মেয়ের জন্য করে যাচ্ছি। এরপর কি হচ্ছে, আপনার আমার ছেলে মেয়ে তাদের ছেলে মেয়ের জন্য রেখে যাবে। সুতরাং আপনার জন্য কি করলেন, আমার নিজের জন্য কি করলাম? পরকালের জন্য যদি আমরা কিছু না করি, পরকালের জন্য যদি আমরা ইনকাম না করি, তাহলে আমরা সেখানে থাকব কিভাবে? সেখানেই তো আমাদের অনন্তকাল থাকতে হবে। আল্লাহ তাআলা নিজেই বলেছেন সে জীবনের কোনো শেষ হবে না। যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। তাহলে এই অল্প 20 বছর বয়সের জন্য আমরা বাড়ি গাড়ি দালান কোঠা করলাম, কিন্তু যে জীবনের শেষ নেই, শুরু আছে শেষ নেই, সেই জীবনের জন্য আমরা কি করলাম? সেই জীবন সম্পর্কে আমাদের নলেজে থাকা উচিত যে সেইখানে যেতে হবে। আর আল্লাহ তাআলা বলেন, মানুষের মরণ আসবে, এটাই সত্যিকার কথা। আর তিনি আরও বলেন, এই পৃথিবীর প্রত্যেকটা জীবকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং আপনার আমার মৃত্যু তো অবধারিত। আমাদের পূর্বে যারা ছিল, যারা আল্লাহ তাআলার বন্ধু, যারা আল্লাহ তাআলার ওলি, যারা আল্লাহ তাআলার ঘনিষ্ঠ ছিল তারাও কিন্তু এই দুনিয়াতে বেঁচে নেই, তাদের মতো করে আমরা চলে যাব। অথবা আপনি ধরুন অনেক ক্ষমতাশীল, অনেক টাকাওয়ালা মানুষ, অনেক ক্ষমতাশীল মানুষ, অনেক পরিচিত মানুষ, লক্ষ লক্ষ মানুষ তাকে চেনে, সেও কিন্তু এই পৃথিবী থেকে চলে যাচ্ছে। সুতরাং আপনি আমি তো সাধারণ মানুষ, সাধারণ না হন, অন্তত অসাধারণও যদি হন, তবুও কি এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো সম্ভাবনা রয়েছে? এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই। সুতরাং সেই অনন্তকালের জন্য, অনন্তকালের জীবনের জন্য কিছু করুন। প্রত্যেক দিন সালাত আদায় করুন, দান সদকা করুন, কেননা দান সদকা আল্লাহর রাগকে কমিয়ে দেয়। যে কাজই করবেন হালালভাবে করবেন, আল্লাহকে স্মরণ করবেন। আপনি ব্যবসা করছেন, আল্লাহকে স্মরণ করবেন, ব্যবসায় যেন কোনো দুর্নীতি না হয়। আপনি গাড়ি চালাচ্ছেন, গাড়ি চালানোর মধ্যে কোনো দুর্নীতি যেন না হয়, আল্লাহকে স্মরণ করবেন। এভাবে প্রতিনিয়ত আপনি আমি আল্লাহ তাআলাকে স্মরণ করি এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সুদ থেকে বিরত থাকি, ঘুষ থেকে বিরত থাকি, দুর্নীতি থেকে বিরত থাকি। কারণ এগুলো করলে আল্লাহ রাসূল নিজেই অভিশাপ দিয়েছেন, আর অভিশাপ যদি তিনি একবার দিয়েই দেয় তাহলে কিন্তু আপনার আমার জাহান্নাম ছাড়া কোনো পথ থাকবে না। প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবেন, কারণ আপনার দোয়ার স্পিড, দোয়ার শক্তি এত বেশি যে আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিতে পারে। তাই যে অবস্থায় যেখানেই থাকুন না কেন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন। আর যে বিষয়ে আমি বলতেছিলাম সেটা হলো সুদের বিষয়। আমাদের এই বর্তমান প্রচলিত সময়ে বেশিরভাগ সুদ নিয়ে আমরা পড়ে আছি। ব্যাংকে যাচ্ছি, এনজিওতে যাচ্ছি, অমুকের কাছে ধার নিচ্ছি, অমুকে টাকা ধার দিচ্ছি শর্ত করে যে আপনাকে আমি 50,000 টাকা ধার দিচ্ছি, আপনি আমাকে 51,000 টাকা দিবেন অথবা আরও কিছু বাড়িয়ে দিবেন। এভাবে শর্ত করে ধার দিচ্ছি। এভাবে শর্ত করে ধার দেওয়ার জায়েজ নেই। আপনি কোনো লোককে ব্যবসা করার জন্য 50,000 টাকা ধার দিয়েছেন, এখন উনি 50,000 টাকা দিয়ে ব্যবসা করে লাভবান হয়েছে, 60,000 টাকা মনে করেন হয়ে গেল। এখন তিনি চাইলে ওইখান থেকে 2,000 টাকা 5,000 টাকা খুশি মনে যদি আপনাকে দেয় তাহলে সেটা আপনি নিতে পারবেন। এছাড়া আপনি শর্ত সাপেক্ষে টাকা দিতেও পারবেন না, টাকা নিতেও পারবেন না, এটা সুদের মধ্যে পড়ে যায়। এটার জন্য পরকালে আল্লাহর দরবারে শাস্তি রয়েছে। সুতরাং এইরকম করা থেকে বিরত থাকার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আর বর্তমান প্রচলিত সময়ে সুদ, ঘুষ এগুলো থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।